আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই খুব ভালো আছেন, যে যেখানে আছেন আল্লাহর রহমতে সুস্থ আছেন। আমাদের এখানে লং উইকেন্ড গেল, fourth of July Independence Day আমেরিকার। তো আবার প্রথম দিকে ছিল কানাডার কানাডা ডে। চার তারিখের পরে ছিল শুক্রবার। তো বেশিরভাগ লোকজনের শুক্রবার দিন ছুটি নিয়ে নিয়েছে, সাথে শনি রোববার বৃহস্পতি শুক্র এইভাবে উইকেন্ড একটু দূরত্বে যাওয়ার জন্য একটু দূরে। তো প্রথম যে ভিডিওটা দেখলেন সেটা হচ্ছে আমার মামার বাসায়। তো আমরা বৃহস্পতিবার দিন আমার মামার বাসায় গিয়েছিলাম। আমার একজন মামা, সেজো মামা এখনও এখানে আছেন। বড় মামা কানাডায় উনি মারা গিয়েছেন। মেঝো মামা নিউ ইয়র্কে ছিলেন, উনি মারা গিয়েছেন। তো সেজো মামা এখনও নিউ ইয়র্কে আছেন আলহামদুলিল্লাহ। তো মামাকে দেখতে গিয়েছিলাম। তো মামার বাসায় রাত্রি থেকে তারপরে গেলাম হচ্ছে ডিসিতে যাচ্ছি। আমার মেয়ে ডিসিতে ইন্টার্নি করছে। অনেকেই ভাবতে পারেন যে ডাক্তারি পড়ে কিনা, না, সে মেডিকেলে পড়ে না, ও হচ্ছে পলিটিক্যাল সায়েন্স মেজর আর ইংলিশ মেজর। তো ওখানে সে আড়াই মাসের জন্য গিয়েছে ইন্টার্নশিপে। একটা বাসা নিয়েছে কম্বাইনলি অনেকের সাথে, সাতজন মেম্বার বাসাটায়। তো ওখানে বাসা নিয়ে সে আছে। তো ওকে দেখতে যাচ্ছি। আসলে বাচ্চারা বাসায় না থাকলে খুব মন খারাপ লাগে, আর বিশেষ করে মেয়েটা চলে গেলে তখন আরও বেশি কষ্ট হয়। তো যেতে অনেক সময় লাগে, তারপরেও কষ্ট করে ওর জন্য যাচ্ছি। আর কোরবানির মাংস নিজেরা যখন খাই, তখন আমরা যখন একটা ভালো কিছু খাই ও খায় না, তখন আসলে আরও বেশি খারাপ লাগে যে ও খেতে পাচ্ছে না। ও নিজে একটু রান্না করে নেয়, কিন্তু সেখানে চিকেন মানে হালাল চিকেনের কোনো একটা গ্রোসারি নাই যে সেখান থেকে এনে সে রান্না করবে। ওরকম রান্না বান্না পারে না, কিন্তু টুকটাক নিজের কাজ চালিয়ে নিচ্ছে আর কি কোনো রকমে। তো এটা তো আসলে যেহেতু আমরা হালাল খাবার ছাড়া খাই না, সেই জন্য অন্য জায়গা থেকে খাবার কিনে খাওয়ার উপায় নেই। আলহামদুলিল্লাহ আমার মেয়ে এখনও হালাল খাবার খাচ্ছে, আর না হলে সে হচ্ছে না খেয়ে থাকে। তো ডিসিতে এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম যাওয়া। এর আগে আরেকবার গিয়েছিলাম, আমার দুই মামাতো ভাইয়ের বাসায় বেড়াতে গিয়েছিলাম। তো আমার সেঝো মামার ছেলে আর মেঝো মামার ছেলে তারা তখন ভার্জিনিয়াতে ছিল, ওদের বাসায় বেড়াতে গিয়েছিলাম, ওদেরকে নিয়ে ডিসিতে ঘুরতে এসেছিলাম। তা এখন সেঝো মামা তার ছেলে ওরা সবাই হচ্ছে নিউ ইয়র্ক সিটিতেই থাকে। তো মেঝো মামার ছেলে ভার্জিনিয়াতে থাকে, তবে ওর পরিবার একটু সিক থাকাতে ওর বাসায় আসলে আর যাওয়া হয়নি।
তো আমরা একটা হোটেল নিয়েছিলাম আমার মেয়ের বাসার কাছে, খুব কাছাকাছি ডিসির ভিতরে। তো হোটেলটা খুবই দুই নাইট দুই নাইটের জন্য আর কি, খুব পরিষ্কার সুন্দর হোটেল ছিল, ভালো লেগেছে। আর সে এই পাঁচ মিনিট দূরত্বে একটা মসজিদ আছে, সেটা হচ্ছে Islamic Center of Washington D C. তো আমি মসজিদে খুব যেতে চাচ্ছিলাম একটু দেখার জন্য। তো সেটা যাই হোক আলহামদুলিল্লাহ একবার মাগরিবের নামাজের সময় আমার হাজব্যান্ড নামিয়ে দিয়ে আসলো, যদিও জামাত ছিল না তখন। খুবই সুন্দর একটা মসজিদ, ভিতরে এত সুন্দর কারুকাজ করা, মানে দেখার মতো, এবং খুব সুন্দর ফ্যাসিলিটিস, মহিলাদের আলাদা অজুর ব্যবস্থা, বাথরুমের ব্যবস্থা, পুরুষদের আলাদা, ভিতরে সাংঘাতিক সুন্দর। এবং সবচেয়ে সুন্দর হচ্ছে বাইরে থেকে গম্বুজ আছে এবং সব দেশের পতাকাগুলো লাগানো। মানে আমার কাছে মনে হলো যে এত আধুনিক একটা মসজিদ, ডিসিতে এটাই পারফেক্ট আসলে। কারণ যদি বাইরে থেকে কোনো গেস্ট আসে, ইন্টারন্যাশনাল গেস্ট, তারা হয়তো এখানে নামাজ পড়তে আসেন আমার ধারণা। কারণ আসে আর পরে আরেকটা মসজিদ দেখলাম, সেটা আমার কাছে মনে হলো ছোট, ওটা আমেরিকান ইউনিভার্সিটির কাছে, তো ওটা হয়তো বা ইউনিভার্সিটি স্টুডেন্টদের জন্য আর কি। এটাই সবচেয়ে বড় মসজিদ মনে হলো। সারাউন্ডিংসটাও খুব সুন্দর। যাই হোক, এত বড় বড় ব্রিজ, এই ডিসির এখানে এই ব্রিজগুলো পার হয়ে যেতে হচ্ছে। তা আমি যেহেতু এই জায়গাটার সাথে খুব একটা পরিচিত না, তো অত ভালো দেখিও নি, আর একটু টায়ার্ড ছিলাম, রাতে ভালো ঘুম হয়নি, তো এই জন্য খুব ভালো করে আসলে জায়গাটা আমার দেখা হয়নি। আর যেহেতু আমি আমার মেয়েকে দেখতে যাচ্ছিলাম, আমার আসলে সাইট সিইংয়ের খুব একটা উৎসাহ ছিল না। আর ওখানে অনেক গরম, হান্ড্রেড ও এইট টেম্পারেচার ছিল, একশো ডিগ্রির উপরে, মানে বাংলাদেশের থার্টি সেভেন থার্টি এইটের মতো ছিল আর কি, বা ফর্টি ডিগ্রিও ক্রস করেছে মনে হয়। তো এই জন্য বাইরে বের হলে একদম বার্ন হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। আমরা হোটেলেই ছিলাম, বাইরে একটুখানি গাড়ি দিয়ে একবার দুইবার, বেশিক্ষণ না, জাস্ট হোয়াইট হাউসের আশেপাশে জায়গাটা ঘুরে গাড়ির থেকে আমরা আসলে নামা হয়নি। যে আর আমার উৎসাহ ছিল না যে হোয়াইট হাউসে নেমে হোয়াইট হাউসটাকে ছবি তুলবো বা সেখানে দাঁড়িয়ে ছবি তুলবো। ওয়াশিংটন মনুমেন্ট এগুলো রাস্তা দিয়ে ঘুরতে যাওয়ার সময় দেখা যাচ্ছিল, কিন্তু আমার আসলে একেবারেই ইচ্ছা করেনি। খুব খারাপ লাগছিল যে এই জায়গাটা থেকে ডিসিশনগুলো মেক করা হয় এবং যে ডিসিশনের কারণে আমাদের এতগুলো লোক, ফর্টি থাউজেন্ডের মতো লোক মারা গেল গাজাতে, মেরে ফেলা হয়েছে, মারা গেল না বলে মেরে ফেলা হয়েছে, বাড়িঘর সব ভেঙে দেওয়া হচ্ছে, এই ডিসিশনগুলো এখান থেকে নেওয়া। এই ব্যাপারটা আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। তো সেই জন্য আমার আসলে একেবারে ইচ্ছা করেনি যে এখানে নেমে আমি একটা একটু টাইম স্পেন্ড করি বা কিছু। তো এখানে একটা আইসক্রিম ট্রাক ছিল, আমরা নেমেছিলাম, তো আইসক্রিম আর কেনা হয়নি। এটা হচ্ছে পিস মনুমেন্ট, যদিও পিসের কোনো খবর নাই। তো আর ষোলো হাজার চোদ্দো হাজার চিলড্রেন না, ফোরটিন থাউজেন্ড চিলড্রেন এ পর্যন্ত মেরে ফেলা হয়েছে, এবং সেগুলো আমাদের ইউএসের মানে অস্ত্রশস্ত্র, বোমা বারুদ যাই বলেন, এগুলো ইউএসএ মেড। এই ব্যাপারটা খুব কষ্ট লাগে, কারণ আমি এই দেশের একজন সিটিজেন এবং আমার মতো অনেক সিটিজেন আছেন যারা এটাকে সমর্থন করেন না। তারা, আমি যখন মসজিদে যাই তখন দেখলাম যে দুটা মেয়ে, ওদের পিঠের মধ্যে হচ্ছে পতাকা, প্যালেস্টাইনের পতাকাটা দেয়া। তো আমি জিজ্ঞেস করলাম যে ওর তোমরা কোথা থেকে এসেছো? বললো আমরা সুদান থেকে এসেছি। এবং একটা প্রোটেস্ট হচ্ছিলো। আমার মেয়ে আসলো, মেয়ের মাথায় হচ্ছে কুফিয়া দিয়ে একটা স্কার্ফ, কুফিয়া স্কার্ফ বাঁধা। তো অনেক, ওরা তো এখানকার ইউনিভার্সিটি স্টুডেন্ট এবং ইউনিভার্সিটির স্টুডেন্টরা ম্যাক্সিমাম প্রোটেস্ট করছে যে এখান থেকে কোনো অর্থনৈতিক সাহায্য বা অস্ত্র সাহায্য কোনো কিছু যেন ইসরায়েলকে দেওয়া না হয়। প্রচুর লোক এটার এগেনস্টে, কিন্তু যারা আসলে ডিসিশনটা নেওয়ার তারা এটার পক্ষে। এটা একটা খারাপ জিনিস। তো আমরা আসতে আসতে আবার আমরা শনি রোববার থেকে রোববার দিন আমরা ব্যাক করলাম এবং আসতে আসতে দেখলাম যে আকাশে চাঁদ উঠেছে এবং সেটা হচ্ছে মোহরম মাসের চাঁদ। প্রচুর জ্যাম ছিল, ট্রাফিক ছিল রাস্তায়। মোহরম মাস হচ্ছে আরবি ক্যালেন্ডারের প্রথম মাস এবং অনেকেই হয়তোবা জানেন না এটা। আমাদের আরবি ক্যালেন্ডারে যে চা সিক্রেট মান্থস আছে কন্টিনিউয়াসলি, জুলকিদা, জুলহিজ্জা, মোহরম, মোহরম হচ্ছে তার লাস্ট। এবং এবং বলা হয় যে এই তিন মানে সেক্রেট মান্থসের মধ্যে এটা সবচেয়ে সেক্রেট আর কি। আর আরেকটা হচ্ছে রজব, যেটা হচ্ছে শাবানের, রমাদানের আগে শাবান, শাবানের আগে রজব। তো মোহরম মাস হচ্ছে শুরু আমাদের এখানে আজ রবিবার থেকে মোহাম্মদ মোহরম মাস শুরু, মানে জুলাই সেভেন্থ থেকে। এবং মোহরম মাসের যে দশ তারিখ, যেটাকে আশুরা বলে, আশুরা মানে তো দশ আরবিতে, তো ওই দিন একটা বিরাট ঘটনা ঘটেছিল, সেটার অ্যানিভার্সারি। সেটা হচ্ছে যে প্রফেট মুসা প্রফেট মুসা আলাইসাল্লাম ফেরাউনের হাত থেকে তার ফলোয়ার্সদেরকে নিয়ে একটা বিরাট সাগর হেঁটে পাড়ি দিয়েছিলেন, যেটা একটা মিরাকুলাস একটা ঘটনা, কারণ সাগর তো আর হেঁটে পাড়ি দেওয়ার বিষয় না, বাট আল্লাহর ওনাকে হেল্প করেছিলেন এবং সেই জন্য উনি ওনার যত ফলোয়ার্স ছিল সবাইকে নিয়ে উনি ওশেনটা ক্রস করেছিলেন পায়ে হেঁটে। ফেরাউন ভেবেছিল সেও পারবে, সেও পিছনে পিছনে গিয়েছে। যাওয়ার পরে ফেরাউন তার দলবল নিয়ে এই ওশেনের মধ্যে ডুবে গিয়েছিল, কারণ সাগরটা আবার দুই সাইড থেকে এক হয়ে গিয়েছিল। তো ওই দিনটার অ্যানিভার্সারি হচ্ছে টেন্থ মহরম। সেই হিসেবে জিউস যারা তারা টেন্থ মহরম সেলিব্রেট করতো এবং প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে এটা দেখার পরে উনি বললেন যে উনি সেই দিন রোজা রাখবেন এবং ওনার যারা ফলোয়ার্স মানে আমরা যারা মুসলিম তাদেরকে উনি ওই দশ তারিখে রোজা রাখার কথা বললেন। এবং এটা হচ্ছে জর্জ টাউন, ডিসির পাশে। এই জর্জ টাউনটা আসলে অনেক পুরনো একটি শহর এবং খুব ভালো লাগছিল যে সুন্দর সুন্দর বিল্ডিং এখানে। তো আর এখানে আমরা আসলাম হচ্ছে হোয়ার্ফ, একটু মেরিনা। এখানে এসে দেখলাম যে বার্লিংটন ওয়াটারফ্রন্টের মতো আর কি। যাই হোক, গাড়িটা পার্ক করছিল না, পরে আমি একটু নেমে জাস্ট হেঁটে আসলাম এই আর কি, কিন্তু বসা হয়নি কোথাও। তো যেটা বলছিলাম যে দশ তারিখে প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সবাইকে রোজা রাখার জন্য, এবং আশুরাতে যদি কেউ রোজা রাখে তাহলে তার আগের বছরের যত মাইনর সিন্স আছে সেগুলো আল্লাহ মাফ করে দিবেন। তো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিউসরা যারা করে সেটা চাননি যে আমরাও করি, সেই জন্য উনি বললেন যে উনি যদি বেঁচে থাকেন তাহলে পরবর্তী বছর উনি নয় তারিখ এবং দশ তারিখ একসাথে রোজা রাখবেন, তাহলে জিউসদের সাথে একরকম হবে না ব্যাপারটা আর কি। তো পরবর্তী বছর আসলে উনি বেঁচে ছিলেন না, বা যেহেতু উনি বলেছিলেন সেহেতু যারা নয় এবং দশ এই দুই দিন রোজা রাখাটা সুন্নাহ। তো এবং দশ তারিখে রোজা রাখলে যেটা হবে সেটা হচ্ছে আগের বছরের, মানে এই তো মোহরম মাস মানে হচ্ছে নতুন একটি বছর আসলো এবং তার আগের বছরের যত মাইনর সিন্স আছে আল্লাহ সেগুলো মাফ করে দিবেন। তো এই ইন্টেনশন বা এই চিন্তা ভাবনা থেকে, এই চিন্তা ভাবনা হোপ রেখে আসলে সামনে আমাদের ইনশাআল্লাহ এই সুন্নাহটা পারফর্ম করা উচিত বলে আমি মনে করি। আল্লাহ যেন আমাকে তৌফিক দেন আর আপনাদেরকেও তৌফিক দেন। তো আস্তে আস্তে আমরা ইয়ে দেখছিলাম মোহরম মাসের চাঁদ সুন্দর। আমার ছেলে বলছে যে, মুসা গাড়ি থেকে বলছে যে রামাদান মান্থ। তো আসলে কোরআনে সবচেয়ে বেশি যে নবীর কথা বলা হচ্ছে উনি হচ্ছে প্রফেট মুসা। সেই জন্য আমার ছোট বাচ্চাটা হওয়ার পরে আমি ওর নাম হওয়ার আগে আমি চিন্তা করছি আমার একটা বাচ্চা হলে আমি তার নাম মুসা রাখবো। তো ওর নাম হচ্ছে মুসা সেই কারণে। তো সবাই ভালো থাকবেন।